আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এবার আলোচনা করব অনুশীলনীর 12 এবং 13 এখানে। ওকে, আচ্ছা, তো আমরা প্রথমত এখানে 12 নম্বর ম্যাথটা এখানে সলভ করি। এখানে বলা আছে একটি সামন্তরিক আকৃতির জমির দুইটা সন্নিহিত বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এখানে। আমাদের একটা 4 সেন্টিমিটার, একটা কি 5 মিটার কি সরি, এবং একটা কর্ণ দেওয়া আছে এখানে। ওকে, মানে একটা সামন্তরিকের দুটো বাহু দেওয়া আছে এবং একটা কর্ণ দেওয়া আছে এখানে। এখন বলা আছে এখানে সামন্তরিকের ক্ষেত্রফল কত এখানে হবে, এটা আমাকে বের করতে বলছে এখানে। মানে আমরা এখানে একটা সামন্তরিকের দুইটা সন্নিহিত বাহু পাবো এখানে এবং একটা কর্ণ পাবো এখানে। ওকে, মানে চিত্রটা অলমোস্ট এরকম হবে যে আমাদের এখানে যে একটা এবিসিডি একটা সামন্তরিক নেই, ABCD একটা আমি যে সামন্তরিক নিয়ে নেই এখানে, তো তার মধ্যে দুইটা সন্নিহিত বাহু এখানে এবির মানটা মনে করুন 4 মিটার দেওয়া আছে এবং বিসির মানটা এখানে কি 5 মিটার দেওয়া আছে এবং একটা কর্ণ দেওয়া আছে, এসির মানটা এখানে দেওয়া আছে 7 মিটার দেওয়া আছে এখানে। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এই সমগ্র যে আমাদের এরিয়াটা আছে এখানে, এরিয়াটা আছে এখানে ABCD, এটার আমাদের ক্ষেত্রফল বের করতে বলছে। আমরা জানি সামন্তরিকের ক্ষেত্রে আমাদের এই বাহু এবং এই বাহু পরস্পর সমান হবে এখানে, এবং এই বাহু এবং এই বাহু সমান হবে এখানে। তার মানে এটা যদি 4 মিটার হয় তাহলে এটাও কি হবে 4 মিটার হবে এখানে। আবার এটা যদি আমাদের 5 মিটার হয় এটাও কি হবে 5 মিটার হবে এখানে। ওকে, আমরা এইভাবে আর কি মানগুলো পাবো এখানে। জাস্ট আমি একটা ডেমো এক্সাম্পল দিচ্ছি। তো প্রথমত আমরা এখানে যে কাজটা করবো সেটা হচ্ছে আমাদের এই যে ক্ষেত্রফলটা আছে এখানে, এখানে ABC যে ক্ষেত্রফলটা আছে এখানে, এর ক্ষেত্রফল যা হবে এটাও কিন্তু আমাদের সেম হবে কিন্তু, কারণ এখানে ABC যে ক্ষেত্রফলটা পাবো আমাদের এটা 2 গুণ করলেই কিন্তু হয়ে যাচ্ছে এখানে। ওকে, তার মানে ABC ত্রিভুজের ক্ষেত্রফলকে দ্বিগুণ করলেই হয়ে যাচ্ছে। এখন আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে ABC ত্রিভুজের ক্ষেত্রফল বের করা এখানে। তো আমরা এখানে আমরা জানি হাফ ভূমি গুণ উচ্চতা, কিন্তু এখানে উচ্চতা দেওয়া নেই এখানে, তাই না? আমার ত্রিভুজের ক্ষেত্রফল কি জানি হাফ ভূমি গুণ উচ্চতা, কিন্তু এখানে তো উচ্চতার মানটা দেওয়া নেই এখানে। তো এটা না থাকলে আমাদের আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে পরিসীমা বের করে বা অর্ধ পরিসীমা বের করে এখানে। কারণ আমরা আরেকটা এটাকে আমি যদি এ ধরি, এটাকে আমি যদি এ বাহু ধরি, এটাকে আমি যদি বি বাহু ধরি এবং এটাকে যদি আমি সি বাহু ধরি, এই ক্ষেত্রে ত্রিভুজের একটা সূত্র আছে root over S, S minus A, S minus B এবং কি এস মাইনাস সি এখানে। এই যে আমাদের এখানে একটা ত্রিভুজের ক্ষেত্রফল আছে। তো এবিসি এর মান তো আছে, আমাদের এস এর মান হচ্ছে অর্ধ পরিসীমা, এটাকে বের করতে হবে। তো আমরা এখানে বের করি এখানে যে ত্রিভুজ এবিসি এর পরিসীমা কত এখানে, এই দুটো তিনটা যোগফল মানে A plus B plus C আর কি, তার মানে এ কত 4 প্লাস 5 প্লাস 7 এখানে, এটা 16 এখানে পেলাম এখানে। তার মানে অর্ধ পরিসীমা কত হবে এখানে, অর্ধ পরিসীমা হচ্ছে পরিসীমা বাই 2 এখানে, তার মানে 16কে 2 দিয়ে ভাগ করলে 8 হবে এখানে, তার মানে 8 মিটার পেলাম এখানে অর্ধ পরিসীমা। তার মানে এস এর মান কত এখানে 8। ওকে, তো এস এর মানটা আমরা 8 পেলাম এখানে। এখন তিনটি বাহু এবিসি এর মান যথাক্রমে দেওয়া আছে 4 মিটার, 5 মিটার এবং 7 মিটার দেওয়া আছে। এখন ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কত হবে এখানে, আমরা এই সূত্রটা লিখবো এখানে root over S minus S minus A, মানে S into S minus A, S minus B, S minus C এখানে। ওকে, এই যে আমাদের তিনটা এখানে মান দিলাম।
এত বর্গ একক এখানে। ওকে, এটা কিন্তু এই রুটটা কিন্তু আমাদের অল ওভার মানে সবার উপর আছে এখানে। তো আমাদের এস মানে কত পেলাম, 8 পেলাম না আমাদের এখানে 8 8, আর হচ্ছে 8 মাইনাস 4 মানে কত হবে এখানে, এস মাইনাস এ হলো 8 মাইনাস 5 এখানে আর 8 মাইনাস 7 এখানে। ওকে, আমি সবগুলো এখন যদি ক্যালকুলেশন করে দেই তাহলে কত হবে এখানে 8 ইন্টু এটা বাদ দিলে 4 হবে এখানে, এখানে কি 3 হবে, এখানে 1 হবে এখানে। তার মানে এই সবগুলো গুণ করলে 3 4 12, 8 12 কত 96 এখানে হবে। তো রুট আবার 96 বর্গ মিটার হচ্ছে কত হবে এখানে, এই এবিসি মানে আমাদের এই যে অর্ধ যে ত্রিভুজটা আছে এখানে এইটার ক্ষেত্রফল পাবো এখানে। ওকে, আর যেহেতু আমাদের অপর ত্রিভুজটা এখানে সমান, তার মানে লেখা যাবে কি এখানে সামন্তরিকের যে কোনো কর্ণ সামন্তরিক দ্বয় দুটি সমান ত্রিভুজে বিভক্ত করে, তাই না? তার মানে আমরা লিখবো কি এখানে সামন্তরিকের ক্ষেত্রফল is equal 2 into আমাদের এখানে একটার ক্ষেত্রফল বের করলে হয়ে যাবে এখানে, তো 2 ইন্টু এটা, তো এটাকে গুণ করলে 19 পয়েন্ট সামথিং মানটা পাবো এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে যে আমরা কিভাবে এই কাজটা করলাম। এরপর আমরা এখানে দেখবো যে আমাদের 13 নম্বর যে ম্যাথটা আছে এখানে, যে ABCD আয়তাকার জমির এবি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এখানে। ওকে, এবং আমাদের কর্ণ দেওয়া আছে এখানে 16 মিটার দেওয়া আছে এখানে। এখন বলা আছে কর্ণদ্বয়ের ছেদবিন্দু জি হলে আখেরি, হ্যাঁ কর্ণদ্বয়ের ছেদবিন্দু যে জি হয় এখানে, তাহলে ত্রিভুজ AGB এর ক্ষেত্রফল বের করতে বলছে। খুবই সিম্পল একটা math. আমরা প্রথমত এখানে করলাম কি একটা আয়তক্ষেত্র আর্ট করে নিলাম এখানে। দেখুন আমাদের এ, যদি আমি আয়তক্ষেত্র অনেক বড় বড় করে দিচ্ছি, জাস্ট একটু বোঝার ট্রাই করুন। এখানে এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে বি, সি আর হচ্ছে আমাদের ডি দেওয়া আছে। এখন আমাদের এর মধ্যে কিন্তু এ বির মানটা দেওয়া আছে এখানে। ওকে, এ বির মান কত হচ্ছে এখানে 10 দেওয়া আছে এখানে। তো আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রে এই বিপরীত বাহুগুলো কিন্তু সমান এখানে, এটা আমাদের 10 হবে এখানে 10 মিটার। আর আমাদের একটা কর্ণ দেওয়া আছে এখানে, কর্ণ মানে আমাদের এখানে এই 16 মিটার দেওয়া আছে কর্ণটা এখানে। ওকে, এই কর্ণটা দেওয়া আছে 16 মিটার দেওয়া আছে এখানে। আবার আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রে কর্ণদ্বয় পরস্পর সমান হবে, তার মানে এই কর্ণটা আমাদের 16 মিটার, মানে এইটি কর্ণ এবং এই কর্ণ পরস্পর সমান। তাহলে পুরো কর্ণটা যদি আমাদের 16 মিটার হয় তাহলে আমাদের এই অংশটা কত হবে এখানে, এই অর্ধেকটা 8 হবে এখানে, এটা হবে 8 হবে এখানে। ওকে, আবার আমাদের এটাও কত হবে বলতো, এটা আমাদের 8 হবে না, কারণ পুরোটা যদি আমাদের 16 হয় এটা আমাদের 8 হবে এখানে, 16/8 হবে, মানে 16/2 হবে এখানে। আর আমাদের তো লাগবে এখানে এই অংশটা লাগবে, এই অংশের ক্ষেত্রফল বের করতে হবে এখানে, এ বি জি এর ক্ষেত্রফল বের করতে বলছে। এখন আমরা এখানেও কিন্তু ওই যে পরিসীমা সূত্র ইউজ করে কিন্তু কাজটা করবো এখানে। ওকে, তো আমরা করলাম কি এই যে এখানে আয়তক্ষেত্রের জমির কর্ণ এখানে এসি এবং বিডি পরস্পর সমান হবে, কারণ যেহেতু আয়তক্ষেত্রের কর্ণদ্বয় কি পরস্পর সমান হয়, এটা আমরা লিখে দেবো এখানে। তার মানে এসি এবং বিডি যদি সমান হয় তো আমরা এজির মানটা কিভাবে বের করতে পারি, এজি মানে কি এখানে, এজি মানে হচ্ছে আমাদের এসি বাই 2 এখানে। ওকে, এই যে আমাদের এজি এবং বিজি সমান হবে, বা এখানে 16/2 এখানে, বা 8 মিটার হবে। যেহেতু আয়তক্ষেত্রের কর্ণদ্বয় একে অপরকে সমখণ্ডিত করে বা সমদ্বিখণ্ডিত করে, এটা দিলেও কোনো সমস্যা নেই এখানে। তার মানে আমাদের এই যে আয়তক্ষেত্রে যে কর্ণগুলো আছে এখানে, মানে আমাদের প্রথমত আমরা দেখলাম যে এসির মানটা যেটা হবে এবং কি বিডির মানটা কি হবে একই হবে এখানে। আর এখানে আমাদের এজি এবং বিজিও কিন্তু সমান এখানে, তাই এজি ইকুয়াল টু কি হবে এখানে বিজি হবে এখানে।
যেহেতু আমাদের এজি এবং is equal to busy, তার মানে আমাদের এজি বা বিজি মানে কত হবে, 16/2 হবে না, তার মানে 8 হবে না, এই 8টা আমরা বের করলাম। এখন ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে আমরা কি করবো, তিনটি বাহু এবিসি দেওয়া আছে এখানে 10 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার এবং 8 সেন্টিমিটার, এখানে মিটার না মানে সেন্টিমিটার না মিটার আর কি এখানে, তার মানে একটা আছে 10, একটা কি 8, একটা 8, ওকে, মানে অপর দুটো এখানে সমান আর কি, এই যে এই দুটো এখানে, এটাও 8 এটাও 8। আমরা প্রথমত পরিসীমা বের করি এখানে 10 প্লাস 8 প্লাস 8, তার মানে কত হবে এখানে 8 8 16, 16 আর 10 কত 26 হবে এখানে। তাহলে অর্ধ পরিসীমা কত হবে এখানে, এস ইকুয়াল টু 26/2, তার মানে কি 13 হবে এখানে, এটা হচ্ছে অর্ধ পরিসীমা পেলাম এখানে, ওকে। তাহলে আমাদের এই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি, root over S into S minus A, S minus B এবং হচ্ছে এস মাইনাস সি এখানে। তো এস মানে তো আমাদের 13 এখানে আছে তাই না, 13, এই যে আমরা রুটটা সূত্র লিখলাম যে root over S into S minus S minus B S minus C বর্গ একক। তো এস এর মান কত 13 না এখানে, তো 13 দিলাম এখানে, 13 মাইনাস 10, 13 মাইনাস 8, 13 মাইনাস এখানে 8 এখানে, ওকে। তার মানে আমাদের মানগুলো বসালাম এখানে। তো রুট আবার 13 ইন্টু 8, 13 থেকে 10 বাদ দিলে কত 3 হবে, 13 থেকে 8 বাদ দিলে 5 হবে, এটাও 5 হবে এখানে। তো 13কে আমি যদি এখানে এগুলো গুণ করি, 5 5 25, 3 25 কত 75, 75কে 3 দিয়ে গুণ, 13 দিয়ে গুণ করলে 975 হবে এখানে। তো এটাই কিন্তু আমাদের ফাইনালি অ্যান্সার এখানে, ওকে। এই 975 মিটার স্কোয়ার, এটা হচ্ছে আমাদের কি হবে ওই এজিসি যে ক্ষেত্রফলটা আছে এখানে, মানে আমাদের যে এই ক্ষেত্রফলটা পেলাম এখানে যেটা, এটার আমাদের এখানে অ্যান্সার হবে এখানে। I think বুঝতে পারছেন। আমি এইটা সলিউশনের পরে একটা ডেমো একটা কিছু দিচ্ছি এখানে, সেই ব্যাপারটা এরকম যে আমি এখানে দেখাচ্ছি একটু। ধরুন আপনার কাছে একটা ত্রিভুজ আছে এখানে, এরকম একটা ত্রিভুজ আছে এ বি আর সি এখানে। তো এটা মনে করুন এ বাহু, এটা হচ্ছে বি বাহু, এটা হচ্ছে সি বাহু এখানে। তো এই ত্রিভুজের আমাদের ক্ষেত্রফল বের করতে বলছে। তো আমাদের এই ত্রিভুজের উচ্চতা দেওয়া নেই এখানে, মানে এখানে যে হাইট আছে এই হাইটটা দেওয়া নেই এখানে, হ্যাঁ। এই ক্ষেত্রে আমাদের এই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে আমাদের root over S into S minus A, S minus B এবং হচ্ছে এস মাইনাস সি এখানে। তো এস হচ্ছে আমাদের অর্ধ পরিসীমা এখানে, এটা হচ্ছে অর্ধ পরিসীমা এখানে, ওকে, অর্ধ পরিসীমা সীমা এখানে, ওকে, এটা হচ্ছে আমাদের অর্ধ পরিসীমা। আর আমরা এটা মান কিভাবে বের করি, পরিসীমা মান বের করার সিস্টেম হচ্ছে এস ইকুয়াল টু কি হবে, সরি পরিসীমা, এই পরিসীমা সূত্র হচ্ছে আমাদের এখানে A plus B plus C এখানে, মানে তিনটা যোগফল। আর অর্ধ পরিসীমা কত হবে এখানে, অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা, হ্যাঁ অর্ধ পরিসীমা কত হবে এখানে, এস is equal to, হ্যাঁ আমাদের অর্ধ পরিসীমা কত হবে এখানে, S is equal to A plus B plus C by এখানে 2 এখানে, এটা আর কি আমাদের অর্ধ পরিসীমা সূত্র এখানে। তো এই কাজগুলো কিন্তু আমরা এখানে করছি যে আমাদের প্রথমে আমরা কি হচ্ছে পরিসীমা বের করছি, তারপরে অর্ধ পরিসীমা এস ইকুয়াল টু পরিসীমা বাই 2 করছি, মানে অর্ধ মানে পরিসীমার অর্ধেক, তাই না? আচ্ছা, তো আমরা এখানে নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যেখানে এই 14 যে ম্যাথগুলো আছে চিত্রগুলো, এগুলো আর্ট করার ট্রাই করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।